আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Gardening Solution বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এটা হচ্ছে একটা নিচু জমি ছিল, এখানে প্রচুর পানি ছিল। এখানে আমি কিছু ফিলিপাইনি কালো যে বিখ্যাত আখটা সেটা লাগাইছিলাম। তো কোনো যত্ন টত্ন কিছুই নেই না, এখানে প্রচুর জঙ্গল ছিল, যে আজকে এগুলো পরিষ্কার করছি। হ্যাঁ, আখগুলো খেয়ে ফেলবো আজকে, এই জন্য। এই দেখেন প্রচণ্ড কালো, কুচকুচে কালো ফিলিপাইনি ব্ল্যাক। আজকে আমি ফিলিপাইনি ব্ল্যাক আখ সম্বন্ধে কিছু কথা বলবো। তা সেটা হচ্ছে, এই আখ সম্বন্ধে অনেকেই জানেন যে এটা প্রচণ্ড মিষ্টি এবং প্রচণ্ড নরম একটি জাত আখের। এর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, আমার এখানে পানি ছিল, পানিতে এই আখ ডুবে গেলেও পচে না, মারা যায় না। হ্যাঁ, এটা একটা খুবই লো ল্যান্ড। এই যে দুই দিন তিন দিন হয়েছে পানি শুকাইছে, যে দেখেন এইখানে হালকা হালকা কাদা কাদা পানি এখানে আছে, ওই যে দেখা যায়। হ্যাঁ, তো এটা প্রচণ্ড একটা লো ল্যান্ড ছিল এবং কয়েকদিন হয়েছে পানি শুকাইছে। তো এটা পানিতেও নষ্ট হয় না, মারা যায় না। এটা হলো আরেকটা নতুন বৈশিষ্ট্য। আর পাশেই হচ্ছে আরেকটা বিখ্যাত আখ, এটা হচ্ছে আপনার ওই যে বাঁশ আখের নাম শুনছেন, একসাথে অনেকগুলো গোছা হয়, দশটা বারোটা করে গোছা হয়। যে আমি জাস্ট হচ্ছে মানে কয়েক স্বল্প কয়েকটা লাগাইছিলাম, এখানে একটা লাগাই দিয়েছিলাম, দেখেন কি পরিমাণ গোছা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা বিখ্যাত বাঁশ আখ এবং প্রচুর লম্বা হয়। তো জঙ্গল ছিল এখানে, পুরোটা জঙ্গল একদম ঢাকা ছিল, সবগুলো আখ গাছ, যার কারণে ওইভাবে যত্ন নেওয়া হয় নাই। প্রচণ্ড নরম, জাস্ট একটু দেখেন কত মোটা। এই দেখেন আমার হাতের মধ্যে কত মোটা, দেখতে খুবই সুন্দর।